সভাপতি, উপস্থিত বিভিন্ন এলাকার থেকে আগত আমার সংগ্রামী যোদ্ধারা এবং বিভিন্ন দায়িত্বশীল বৃন্দ, আজকে আমরা স্বাধীনতার দিবস উদযাপন করার জন্য এখানে একত্রিত হয়েছি। সাথে সাথে দুঃখের সাথে বলতে হয় যে আজকে স্বাধীনতা বিজয় দিবস আমাদের কাগজে লেখা হয়, বিভিন্ন বক্তৃতা হয়, বিভিন্ন সেমিনার হয়, স্বাধীনতা সংগ্রামের কথা বলা হয়, আমরা শুনতেছি। কিন্তু এ পর্যন্ত সাতান্ন বছর দেশটা আমাদের স্বাধীন হয়েছে, এক টুকরো জমি আমরা পেয়েছি, ভূখণ্ড আমরা পেয়েছি। আমাদের উদ্দেশ্য লক্ষ্য ছিল সামাজিক ন্যায় বিচার, সাম্য মৈত্রী সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আমরা দেখেছি, যদি আমরা ইতিহাস তালাশ করি, গত সাতান্ন বছর যারা দেশ পরিচালনা করছে, যারা আসছে সদরে আসছে, তারা যখন নির্বাচন আসে সুন্দর সুন্দর কথার মাধ্যমে মানুষের, বাংলাদেশের মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় গিয়ে এই দেশটাকে একটি তলাবিহীন যুদ্ধে পরিণত করেছে। তারা এসেছে ক্ষমতায়, আমরা দেখেছি তারা শুধু মানুষদেরকে, আমাদের ছেলেদেরকে, আমাদের ভাইদেরকে চাঁদাবাজি শিখিয়েছে, দুর্নীতি শিখিয়েছে। এই কারণে আজকে এই সাতান্ন বছরে যারা ক্ষমতায় আসছেন তারা শুধুমাত্র দেশের জনগণকে জিম্মি করে আজকে অফিস, আদালত, রাস্তাঘাট যেখানে যাবেন, পুলিশ প্রশাসন, আর্মি প্রশাসন থেকে আরম্ভ করে বিচার বিভাগ, যেখানে তাকাবেন সব জায়গায় আজকে সবাই একটা মানে কি বলবো বিতর্ক সৃষ্টি করে ফেলছে। এই বিতর্কের কারণে গত আওয়ামী লীগ সতেরো বছর এক টানা দেশ পরিচালনা করেছে, ফেসিবাদী সৃষ্টি করেছে, তৈরি করেছে, দেশের মধ্যে সন্ত্রাস কায়েম করেছে। যার কারণে আরেকটি যুদ্ধ সংগঠিত হয়েছে, আরেকটি সংগ্রাম সংগঠিত হয়েছে পাঁচই আগস্ট, গত জুলাইয়ের পাঁচই আগস্টে। সেদিন শেখ হাসিনা বাধ্য হচ্ছে পালাতে। তাই এটাই প্রমাণ করে মানুষ যখন তার পেট পিঠ যখন তার জমায় থেকে যায়, তখন মানুষ কিন্তু আর বসে থাকে না। মানুষের গণজোয়ারেই শেখ হাসিনা এবং তার সামনে তাদের পালাতে বাধ্য হয়েছে এক সেকেন্ডের মধ্যে। তো আমরা জনগণকে আজকে বিজয় দিবসে বলতে চাই, এই দেশটা আমাদের, এই দেশ আমরা থাকবো, আমাদের উত্তরসূরিরা থাকবে, পূর্বসূরিরা আছে, উত্তরসূরিরা থাকবে, আমাদের প্রজন্মকে প্রজন্ম দেশ থাকবে, কেমন পর্যন্ত দেশ থাকবে। এই যে দেশটাকে ভালো করা, ভালো নীতি প্রণয়ন করা, এটা আমাদের দায়িত্ব।
এখন সুযোগ এসেছে গত চুয়ান্ন বছরের প্রতিশোধ নেওয়া। এটা আপনারাই পারেন, জনগণরাই পারে এই প্রতিশোধ নিতে। যারা চাঁদাবাজ, যারা দুর্নীতিবাজ, তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে, না বলতে হবে, ভোটের মাধ্যমে না বলতে হবে যে তোমাদেরকে আমরা চাই না। এই যে এখন সারা বাংলাদেশে যারা এমপি, বিভিন্ন দলের এমপি ঘোষণা করা হয়েছে, তাদের দিকে তাকান, তারা আবার ভোট ছাপছে, জনগণের কাছে ভালো ভালো কথা বলতেছে, এটা করবো সেটা করবো। অতীত ইতিহাস থাকে তালাশ করেন। একটা কথা মনে রাখবেন যে আমাদের একটা বাংলা কথা আছে, নেড়া বারবার বেল তোলা যায় না। যদি আপনারা আবার ভোট করেন, আবার আপনারা চুয়ান্ন বছর এদেশ আবার পরে পরদিনের শিকার হবে। এই জন্য আমি আমাদের জনগণকে বলবো, দেখে শুনে বুঝে ভালো মন্দ চিন্তা করে আল্লাহ পাক আকল দিয়েছেন যে কাকে ভোট দিলে, কাকে সমর্থন করলে প্রত্যেকটা এলাকা শান্ত থাকবে, সুন্দর থাকবে, সুশৃঙ্খল থাকবে, খাদ্য নিরাপত্তা থাকবে, বাসস্থান নিরাপত্তা থাকবে, সেই রকম লোক দেখে আমরা সমর্থন করবো ইনশাআল্লাহ। সাথে সাথে একটু বলতে চাই যে পাঁচই আগস্ট পরে আমরা দেখতে পাচ্ছি এই দেশের মধ্যে আবারও সেই মানে আগের মতো সেই চাঁদাবাজি, খুন খারাপি, ধর্ষণ শুরু হয়ে গেছে এবং আমাদের প্রশাসনটা ঠিক সেভাবে আগের মতোই কাজ করতেছে, তারা কোনো পরিবর্তন হয়নি। আল্লাহ পাক বলছে যে জাতি তার ভাগ্য পরিবর্তন চেষ্টা করে না, সেই জাতির ভাগ্য পরিবর্তন হয় না, আল্লাহ করেন না। অতএব আমাদেরকে চিন্তা করতে হবে যে আগের মধ্যে যদি আমরা চলে, তাহলে আমরা পাঁচই আগস্ট কেন হলো, কেন এত ভাই বোন আমাদের রক্ত দিল, চোখ হারালো, পঙ্গু হলো, কারণটা কি? অতএব দেশ যদি এভাবে চলতে থাকে তো সামনে ভবিষ্যৎ আরো খারাপ। সেজন্য আমাদেরকে প্রস্তুত নিতে হবে। যদি দেশ এইভাবেই চলে, চাঁদাবাজ এইভাবেই চলে, প্রশাসন এইভাবেই চলে, তাহলে আরেকটা বিপ্লবের অপেক্ষা থাকতে হবে দেশে। সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ, আর কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা পরিষ্কার হয়ে গেছি কারা ভালো কারা মন্দ, আমরা বুঝে ফেলেছি কারা দেশ ভালো চালাতে পারে, কারা ভালো চায়। মনে রাখবেন, একজন প্রকৃত মুমিন মুসলমান যে ব্যক্তি সে দেশকে ভালোবাসে, সে কখনো সন্ত্রাস করতে পারে না, চাঁদাবাজি করতে পারে না, সে অন্যের মা লুণ্ঠন করতে পারে না, সে আরেক বোনের ইজ্জত লুণ্ঠন করতে পারে না। তোকে মানে রাখা যায় না। আমার মা, আমার বোন যখন ধর্ষিত হয়, মানে পুলিশ প্রশাসন জনগণ চেয়ে চেয়ে দেখে ছবি তোলে। এটা কেমন জিনিস, কেমন আমরা মানুষ হলাম? এটা পরিবর্তন হতে হবে। এই পরিবর্তন করার জন্য আরেকটা আন্দোলন করতে হবে, সে আন্দোলন হবে ইসলামের আন্দোলন, সে আন্দোলন হবে জনগণের আন্দোলন, সে আন্দোলন হবে ইমানদারদের আন্দোলন। অতএব এটা ঠিক হবে না। কালকে আমি শুনলাম যে আমাদের আগের যে নির্বাচন কমিশনার ছিল হাবিবুল আউয়াল, তিনি যে সুরে কথা বলেন, বর্তমান যে নির্বাচন কমিশনার তিনি একই সুরে কথা বলতেছেন। আমাদের শায়েখা সরকারের আক্রান্ত হলো বরিশালে, উনি বলেন উনি তো একদম ফরমান নাই। ঠিক এখন আমাদের হাদি ভাই আক্রান্ত হলো নির্বাচনী প্রচারণায়, তাকে গুলি করা হলো, সে বাসে কি বলে আল্লাহ ভালো জানে, উনি বলছেন যে বিচ্ছিন্ন ঘটনা।
তার মানে একটা মানুষ মারা যায়, ওদের কাছে কোনো বিচ্ছিন্ন ঘটনা হয়, এটা হতে পারে না, মেনে নেওয়া তাকে তার কথা, তাকে প্রত্যাখ্যান করতে হবে, অবশ্যই তাকে পদত্যাগ করতে হবে, অথবা জাতির কাছে ক্ষমা চাইতে হবে, যে ধরনের কথা আর বলবো না। অতএব সে একজন নির্বাচন কমিশনের প্রধান এই ধরনের কথা বলতে পারে না যে একটা মানুষ মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, সেগুলো বিচ্ছিন্ন ঘটনা, তার মানে এই সমস্ত ঘটনা তার কাছে ডাল ভাত। হ্যাঁ, আরে ভাই, সেই অমর শাসক একটি পুরাতন একটা কুকুর মারা কথা জবাব দিতে হতো সরকারকে। সেই জিনিস সেই মুসলমানের দেশে আমার মা বোনের দূষিত হচ্ছে, সেই মুসলমানের দেশে আজকে গুলিবিদ্ধ হচ্ছে যারা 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 সংগ্রাম করেছে আমাদের ছেলেরা, আজকে তারা পথে নির্যাতিত হচ্ছে। আর আপনি বলে গেছেন এটা বিচ্ছিন্ন ঘটনা এরকম হয়েই থাকে, তাহলে আপনার কেন দরকার? আপনি ছেড়ে দেন ক্ষমতা, আপনার মতো নির্বাচন কমিশনের দরকার নেই আমাদের, আমরা একাই পারবো ইনশাআল্লাহ। আপনি ছেড়ে দেন, আপনি এই পদের যোগ্যতা হারিয়ে ফেলছেন এই কথার দ্বারা। অতএব আপনি বোঝা গেছে যে ভারতের চর আপনি, কোনো সন্দেহ নাই, আপনি আমেরিকার পদত্ব আপনার আপনি। অতএব আপনাকে আমরা চাই না, আপনি সত্য আপনি পদত্যাগ করুন, নাহলে আপনার বিরুদ্ধে কিন্তু আন্দোলন শুরু হবে। অতএব আজকে স্বাধীনতা বিজয় দিবস অত্যন্ত, আজকে বিজয় দিবস, আজকে দোয়া করার কথা, আজকে আনন্দ হাসি খুশি করার কথা, আজকে মিষ্টি খাওয়ার কথা আমাদের, কিন্তু আজকে আমরা কোথায় আসছি? স্বাধীনতার পতাকা নিয়ে আসছি, ব্যানার নিয়ে আসছি, আজকে এই সমস্ত কথাগুলো আমাদের বলতে হচ্ছে, শুনতে হচ্ছে। আর কতকাল আমরা এগুলো শুনবো? আর কতকাল আমাদের মায়ের বুক খালি করবো? অতএব আসুন, আজকে স্বাধীনতা দিবসে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই, এ দেশ আমাদের, এই মাটি আমাদের, এই আসমান আমাদের, এই জমিন আমাদের, এই সব আমাদের। অতএব আমরাই এ দেশকে পরিচালনা করবো সুন্দরভাবে, আগামী দিনে ভবিষ্যৎ রচনা করবো আমরা আমাদের ইসলামী আন্দোলনের মাধ্যমে। অতএব বিশ্বাস চরমোনাই একজন ধর্মীয় আধ্যাত্মিক নেতা, এক মাটি মানুষের নেতা, তিনি দেশকে ভালোবাসেন, কোনো সন্দেহ নাই, কোনো এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ নাই, উনি যে দেশকে ভালোবাসেন। দেখেন আপনি গত পাঁচই আগস্টের পরে এমন কোন দল নাই চাঁদাবাজি করে নাই, এমন কোন দল নাই যে কোথাও কোনো চাঁদাবাজি করে নাই, প্রত্যেকে আপনারা দেখছেন। কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীরা কোথাও ওয়ান পার্সেন্ট না, পয়েন্ট জিরো জিরো পার্সেন্ট কোথাও কোনো তাদের বিরুদ্ধে কোনো চাঁদাবাজির ক্লেম নাই। অতএব বোঝা গেছে যে আমরা একটা আদর্শ নিয়ে চলছি, এই আদর্শ আমরা প্রতিষ্ঠিত আছি। এই আদর্শ যদি দেশকে প্রতিষ্ঠা করা যায়, এ দেশের মানুষ দরজা খুলে ঘুমাবে, দরজা খুলে ঘুমাবে, কোনো অন্যায় হবে না, কোনো চুরি হবে না, কোনো সন্ত্রাস থাকবে না, খুন খুন আর হবে না। এই দেশের মহিলারা সুন্দরভাবে রাস্তাতে চলতে পারবে, স্বাধীনভাবে চলতে পারবে, তাদের সন্দেহ করে এদিকে মনের দিকে তাকায় সুযোগও পাবে না ইনশাল্লাহ। আমরা বলতে চাই, যদি ইসলাম ক্ষমতা আসে আগামী দশ বছর ভিতরে দেশে ভিক্ষা করার মতো অথবা জাকাত দেওয়ার মতো লোক থাকবে না ইনশাল্লাহ।
কথা হলো আপনাদের কিছু করণীয় আছে, জনগণের কিছু করণীয় আছে। যেই যেই ব্যক্তি মানে পরীক্ষিত চোর চাঁদাবাজ, যেই দলের ব্যক্তিরা গোষ্ঠীরা পরীক্ষিত সন্ত্রাস করে, তাদেরকে যদি আবার ভোট দেন, তাহলে আপনারা ওই যে আমার বিশ্ববন্ধু বলছিল যে আপনি লাগাবেন মাদার গাছ, সেখান থেকে আপনি কিভাবে আঙুর ফল ফল পাবেন? আজ আপনাকে বলছি, আর মাদার গাছ লাগিয়েন না। দেখে শুনে আপনি আপনি সমর্থন করবেন, দেখে শুনে আপনি যদি সমর্থন করেন, বুঝে শুনে যদি করেন, তারপরে আপনার দেশের উন্নতি হবে, এলাকার উন্নতি হবে, দুর্নীতি হবে না, আপনার টাকা মারবে না। ওই সমস্ত লোকদেরকে আপনি নির্বাচিত করুন, দেখবেন আগামী দশ বছরে দেশ সুন্দর হয়ে যাবে। আমরা আমরা আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য আছে, স্বাধীনতার যে সুফল আছে, ইনশাল্লাহ আমরা সেটা ভোগ করতে পারবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।